87 kilometers per hour. 93 kilometers per hour. 88 kilometers per hour.
এদিকে প্রান্ত বদল রান আউটে
88 kilometers per hour.
একেবারে ফাইনালে 4-4টি run.
93 kilometers.
Usman final match champion.
90 kilometers per hour.
Hello hello
84 kilometers per hour.
শুরু থেকে বোঝা যাচ্ছে ম্যাচের উত্তাপটা কোথায় পৌঁছবে।
ভাইটাল হয়ে দাঁড়িয়েছে, দেখা যাক।
92 kilometers per hour.
আরো একটি dot ball,
88 kilometers per hour.
এটা কি চাপ মুক্তের শট?
একদম bagwala.com 4।
85 kilometers per hour.
একটা সত্যি ম্যাচ আমরা অসাধারণ ভাবে দেখছি।
92 kilometers per hour.
4-4টি run, আর এই রানটি সৌজন্যের bagwala.com।
92 kilometers per hour.
অসাধারণ ব্যাটিং, 4-4টি রান,
অনেক সময় সকালে দেখলে বোঝা যায় না দিনটা কেমন যাবে, কারণ গত ম্যাচের শুরুটা ভালো হয়নি, মাত্র 4 রান এসেছিল।
একদম ঠিক বলেছেন।
90 kilometers per hour.
আরো একটি 4। এই সেই সবুজ, ম্যাচ টার্নিং যখন তখন করে দিতে পারে, ম্যাচটা যখন তখন ঘুরিয়ে দিতে পারে। পরপর দুটি 4 মেরে ম্যাচের রূপটা চেঞ্জ করে দিচ্ছে।
95 kilometers per hour.
No ball.
দিচ্ছে তারা কতটা আপ্লুত।
98 kilometers per hour.
Hello check, hello.
90 kilometers per hour.
আরো একটি রান,
সোনুকে দেখতে পাচ্ছি খুব যেন মানে খুশি হতে পারেনি এই ফিল্ডিংয়ে,
একদম একটি রান অনেক কিছু
হিসেব নিকেশটাকে বদলে দিতে পারে। এটা ফাইনালে যাওয়ার
84 kilometers per hour.
White, এদিকে বাহুর প্রসারণ, যদিও এখনো ভোরের পাখি এখনো কিন্তু ডাকতে অনেক বাকি।
87 kilometers per hour.
এই কারণেই মনে হয় সবুজকে স্ট্রাইকে আনতে চাইছিলেন না সোনু, একটু অখুশি হয়েছিলেন। দেখুন দুটো চার এই ওভারে বের করে নিলেন। স্কোর গিয়ে দাঁড়ালো 26 রান,
20 বলের খেলা বাকি, জিততে হলে করতে হবে 39 রান। 20 বল 39 রান, আর 13 রানে অপরাজিত সবুজ 6 বল থেকে, মেরুন যার সংগৃহীত 6 বল থেকে 9। হৃদয়ের জায়গা করে নিচ্ছে কিন্তু wooden cup.
95 kilometers per hour.
5 run, এদিকে নো বলের সংকেত এবং বাউন্ডারি, সে মনোভাব দেখতে পাচ্ছি আমরা।
93 kilometers per hour.
এদিকে ডিআরএস সম্ভবত কি হোয়াইটের জন্য ডিআরএস নিয়েছেন, অর্থাৎ champion.
87 kilometers per hour.
এদিকে ওভার শেষের সংকেতে জানিয়ে দিলেন, অর্থাৎ নির্ধারিত যে 5 ওভার।
দেখা যাক 3 নম্বর ওভারের প্রথম বল।
95 kilometers per hour.
প্রথম বল নো, আর তার সঙ্গে সঙ্গে একটি সিঙ্গেল রান যোগ হলো, 2 রান হয়ে গিয়ে দাঁড়ালো দলের রান 33।
92 kilometers per hour.
4 run, সবুজের অসাধারণ ব্যাটিং, 4 রান। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো কোনো উইকেট না হারিয়ে 37।
93 kilometers per hour.
পরের বল আবার 4, পর পর দুটো বল দুটো 4 সবুজের ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। সোনুকে পর পর দুটো বাউন্ডারি মারলো সবুজ।
না Prince,
92 kilometers per hour.
তার সঙ্গে সঙ্গে আরো একটি চার, পর পর তিনটে বলে তিনটে চার মারলো সবুজ সোনুকে। মাঠে অসংখ্য খেলা দেখছে। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো কোনো উইকেট না হারিয়ে 45।
92 kilometers per hour. 85 kilometers per hour.
অসাধারণ প্রচেষ্টা, দেখা যাক। Umpire decision, third umpire call হয়েছে,
90 kilometers per hour.
এদিকে প্রান্তবদল রান আউটের চেষ্টা, ওয়াইড ঘোষণা করেছেন আনফিল্ড আম্পায়ার।
আবার থার্ড আম্পায়ার কল, দেখা যাক কি হয়।
এগিয়ে যাচ্ছে এই ম্যাচের জয়ের দিকে, 13 বল থেকে দরকার 17 রান। রান এসছে বিনা উইকেটে।
51 kilometers per hour.
আবারও boundary, ব্যাকওয়ালা.com boundary, 4-4টি run এলো।
85 kilometers per hour.
রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 52, কোনো উইকেট না হারিয়ে রান সংখ্যা 52। অসাধারণ ব্যাটিং সবুজের। সবুজ না প্রিন্স
84 kilometers per hour.
বল করতে এসছে বার্থডে, ব্যাটে শাহজাহান।
88 kilometers per hour.
এর সাথে সাথে আরো একটি চার যোগ হলো, দলের রান গিয়ে দাঁড়ালো 56, কোন উইকেট না হারিয়ে।
88 kilometers per hour.
4, পরপর দুটো বলে দুটো 4 সায়নার ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। বাটেকে পরপর দুটো বলে বাউন্ডারি।
10 বলে 5, 10টি বলের খেলা বাকি, 5 রান করতে হবে। এখান থেকে যারা জিতবে তারা পৌঁছে যাবে একেবারে ফাইনালে।
93 kilometers per hour.
4-4টি রান, ম্যাচ একেবারে টাই, একটি রানের দরকার।
দর্শক জোরে হাতে হয়ে যাক, জোরে, আরো জোরে, আরো জোরে।
আমরা দেখব একটি run.
80 kilometers per hour.
এর সঙ্গে সঙ্গে সবুজ ফাইনাল যাওয়ার যোগ্যতা অর্জন করে এলো। সবুজ ভার্সেস উসমান। আমাদের মেগা ফাইনাল শুরু হবে, Sobuj vs Usman.
Final match champion Majumdar Sipai group versus হাইটেকের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি সবুজকে একেবারে কাঁধে নিয়ে সেলিব্রেশনটা করছেন দলের সমর্থকরা। সবুজ
দর্শক একটু জোরে হাত তুলে হয়ে যাক, একটা অসাধারণ ফাইনাল দেখবো, সবুজ ভার্সেস উসমান।